জলপাইগুড়ির পাহাড়পুর এলাকায় ভোররাতে এক ভয়াবহ অগ্নিকাণ্ডকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়। জানা গেছে, সাতাশ নম্বর জাতীয় সড়কের সার্কিট বেঞ্চ ক্যালকাটা হাইকোর্টের সামনে একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে ব্রিজের ডিভাইডারে ধাক্কা মারে। ধাক্কার পরই লরিটিতে আগুন ধরে যায় এবং দাউ দাউ করে প্রায় এক ঘণ্টা ধরে আগুন জ্বলতে থাকে। ঘটনার জেরে জাতীয় সড়কে যান চলাচল কার্যত স্তব্ধ হয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় জলপাইগুড়ি দমকল বিভাগের একাধিক ইঞ্জিন। প্রায় এক ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। পরিস্থিতি সামাল দিতে ট্রাফিক পুলিশ বিকল্প পথে যান চলাচলের ব্যবস্থা করে। স্থানীয় বাসিন্দা জানান, রাত আনুমানিক দুইটা তিরিশ মিনিট নাগাদ বিকট শব্দে তাদের ঘুম ভেঙে যায়। বাইরে বেরিয়ে তারা লরিতে আগুন জ্বলতে দেখেন। পুলিশ সূত্রে জানা গেছে, লরিটি শিলিগুড়ি থেকে ময়নাগুড়ির দিকে যাচ্ছিল। লরিতে মুরগির খাবার বোঝাই ছিল। দুর্ঘটনার পর আগুন লাগার আগেই চালক ও খালাসি লরি থেকে লাফ দিয়ে নামায় তারা প্রাণে রক্ষা পান। দুজনকেই চিকিৎসার জন্য জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে তারা সুস্থ রয়েছেন বলে জানা গেছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
এখানে ওরা ঘুমের চোটে এখানে নিয়ে চলে আসছিল গাড়ি,
আচ্ছা আচ্ছা, রেলিং এর মধ্যে মেরে।
রেলিং এর মধ্যে মারছিল।
আচ্ছা, তারপর আপনারা এসে কি দেখলেন?
আমরা এসে দেখলাম পুরো আগুন জ্বলতেছিল।
আগুন জ্বলছে।
হ্যাঁ,
আচ্ছা, আর কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
আর না, আর কোনো ক্ষয়ক্ষতি কোনো হয়নি।
ড্রাইভার চালক চালক এবং খালাসি
ড্রাইভার ড্রাইভার চালকের কোনো কিছু হয়নি, খালাসিরও কোনো কিছু হয়নি,
তো তারা দুজনেই ঠিক ছিল। আচ্ছা, ওরা কি একা একাই এইরকম মেরে দিয়েছিল?
দুজনে ঠিক ছিল। হ্যাঁ, একা একা মেরে দিয়েছিল ঘুমের চোটে।
কারো কোনো গাড়ির সঙ্গে দুর্ঘটনা?
না, কোনো গাড়ির সাথে দুর্ঘটনা হয়নি।
কতক্ষণ চলছিল আগুন? তাও
এই মনে করো এক ঘন্টা মতো। হ্যাঁ, তারপরে ফায়ার ব্রিগেড আসছিল, পুলিশ ফায়ার ব্রিগেড।
ওরা এসে তখন আগুন নিয়ন্ত্রণ।
হ্যাঁ,
এই জায়গাটা কোথায় জায়গা?
এইটা জলপাইগুড়ি হাইকোর্ট, হাইকোর্টের সামনে।
হাইকোর্টের সামনে। আমার টেম্পার।
এটা হচ্ছে দুইটা তিরিশে বাস হয়, আড়াইটার দিকে আমরা এইদিকে দৌড়িয়ে আসি, দেখি যে আগুন জ্বলতেছে।
আচ্ছা আচ্ছা, মানে মানে আপনারা ঘুমিয়েছিলেন তাই তো?
তারপর থেকে আর আমরা হ্যাঁ ওই যে টায়ার বাসের শব্দ পাইলাম, ওইটা শব্দ পাওয়ার পরে তো দেখতেছি
হঠাৎ কি শব্দ পেলেন? আচ্ছা, চিল্লা হাল্লা।
মানে চিল্লাহাল্লা একটু শুনতেছি, তারপরে দৌড়ে আসি এদিকে, একটু আসি দেখি যে আগুন জ্বলতেছে।
আচ্ছা, তারপরে সেটা দাউ দাউ করে
হ্যাঁ, দাউ দাউ করে জ্বলতেছে, একেবারে বহু দূর আগুন উঠছে।
অনেক উপরে আগুন।
হ্যাঁ, তারপর তো ওইদিকের লোক তো কতগুলো মেসেল তো ওই দিক থেকে বাইরে থেকে বসে ইয়ে থেকে দেখতেছে, আর দাউ দাউ করে জ্বলতেছে।
আচ্ছা, পুলিশ আসছিল?
পুলিশ পুলিশ তখন আসে নাই, পরে যাচ্ছিল, পরে যাচ্ছে দেরি বহু মানে ইয়ের দিকে পুলিশ আসে নাই, ইয়া ফায়ার কেউ তখন আসেনি।
পরে আসছিল। ফায়ার ব্রিগেড আসছিল, শেষ করে আসছিল।
তখন আসলো এতটা আগুন ইয়েটা ছোঁয়া মানে পড়া যেত না।
আচ্ছা, কি গাড়ি এটা ছিল?
এটা হচ্ছে তোমার ট্রাক, বড় বড় ট্রাক, মুরগির খাওয়া।
আচ্ছা, কি ছিল? মুরগি খাওয়া ছিল। আচ্ছা, এই যে পাশেই তো হাইকোর্ট,
হ্যাঁ, এই সামনে হাইকোর্ট।
হাইকোর্টের সামনেই ঘটনা।
হ্যাঁ, হাইকোর্টের সামনে ঘটনা।